এই তো চলে এলাম আরও একটি নতুন দিন, নতুন সকালে তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করে দিলাম দিনটা আজকের। তো আজকে তো রাখি, সবাইকে হ্যাপি রাখি। সব পৃথিবীর যত সমস্ত ভাই বোনরা আছে সবাই যেন এই রাখির বন্ধনে অটুট থাকে, ভাই বোনের ভালোবাসা যেন চিরকাল আঁকড়ে থাকে, এটাই কামনা করি। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষদের জন্য রইল অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। আর সাধারণ ভিউয়ার্স যারা আছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। এভাবেই তোমরা আমার পাশে থেকো, তোমাদের হাতটা ধরেই গুটি গুটি পায়ে এগিয়ে যেতে চাই। তো আমার হাতটা যে বা যারা ধরেছ ছেড়ো না, হাতটা ধরে রেখো। তোমাদের সহায়তা ছাড়া এক পাও এগোতে পারবো না। তো তোমাদেরকে ধন্যবাদ দিয়ে কখনোই ছোট করব না। তোমাদেরকে শুধু প্রাণ ভরে ভালোবাসা ও আশীর্বাদ করি, এভাবেই আমার পাশে থেকো। গতকালের ভিডিওতে একজন মমতা রায় আইডি থেকে আমাকে কমেন্ট করেছো, দিদিভাই খুব সুন্দর ভিডিও, তোমাকে অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ, তুমি জীবনে অনেক সুখী হও, তোমার চাওয়া পাওয়াগুলো সব পূর্ণ হোক, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। এভাবে আমার পাশে থেকো। তো এবার বলছি একটু আজ একটু নিজের কথা বলবো, তোমরা কি শুনবে? সব সময় তো অন্য অন্য কথা বলি, ভিডিও রিলেটেড বলি, আমার ছেলে মেয়ে, ইউটিউবের ছেলে মেয়ে, সব আত্মার আপন মানুষদের কথা বলি, এইগুলোই বলি। নিজের কথা তো কোনো দিন কিছু বলাই হয়নি। তো আজকে একটু নিজের কথা বলি। তো এটা কিন্তু গতকালের ভিডিও। গতকাল সাড়ে এগারোটার সময় তোমাদের দাদাভাই অনেক ভোরে বেরিয়ে গিয়েছিল ডিউটিতে। তো সাড়ে এগারোটার সময় এসে বলছে যাও তুমি একটু মাছ নিয়ে আসো। তো তোমাদেরকে অনেক আগের ব্লগে আমি বলেছিলাম স্কুটি বিক্রি করে মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে বললাম সবজি নিয়ে আসি, বলে না আজকে একটু মাছ নিয়ে আসো, যাও না তুমি এরম করছো কেন, অনেক রিকোয়েস্ট করে বলছিল। তো ছেলে মানুষ তো এতদিন খেতে পারছে না, তো বুঝতেই পারছি আমি। তো সেই মতো তোমাদেরকে বলেছি মাছ আনতে একটু দূরে যেতে হয় টোটোতে চেপে, তো ওই যে ওখানে মাছ আনতে চলে গেছি। তো ভিডিও রিলেটেড আর কিছুই বলবো না আজকে, আজকে একটু নিজের কথা বলি, তোমরা একটু শোনো, কেউ স্কিপ করে যেও না গো। বলো তো কি মনের কথা বলতে এলাম যে আজকে তোমাদের সঙ্গে, আমি কার সঙ্গে বলবো বলো? আমার মনের কথা বলার মতো কিন্তু কেউ নেই, বিশ্বাস করো তোমরা। মাছ নিয়ে চলে এলাম, দেখো ঠিক বারোটা বাজে, সেটাই বলছিলাম। দেখো আজ রাখি, বড্ড ভাইদের কথা মনে পড়ছে। আমি থামরেলে দিয়েছি, আমি রাখি বাঁধি না, আমি ভাই ফোঁটা দিই না, তবে কি আমার ভাই নেই? হ্যাঁ গো আছে গো, আমার ভাই আছে, আমার তিনটে ভাই। আজকে একটু বললাম না নিজের কথা বলবো, আমার তিনটে ভাই, আমরা দু বোন।
তো ভাই বোন সবার থেকে বড় আমি, আমার তো একটা দায়িত্ব রয়েই যায় বলো। আমার পরে বোন, বোনের পরে পরপর তিনটা ভাই। তো আমি কেন রাখি পরাই না জানো তো? আমার তিনটা ভাই না তিন জায়গায় থাকে গো। একটা একটু আশেপাশেই থাকে, দু ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারি তার কাছে। আর দুটো অনেকটাই দূরে থাকে, কলকাতাতে থাকে। তো তোমরা ভাববে দিদিভাই তুমি কোথায়, কলকাতা কোথায়? আমি নর্থ বেঙ্গলের আলিপুরে থাকি। আলিপুরদুয়ার নাম নিশ্চয়ই শুনেছ। আর আমার ওই দুই ভাই না কলকাতায় থাকে। তো একটা সত্যি কথা ছোট্ট করে বলি, আমার যে বড় ভাইটা আছে না, বড় ভাইটার জন্য না অত মায়া অবশ্যই হয় ভাইয়ের জন্য, অত একটা মায়া নেই, সত্যি কথা বলছি আমি একদম। বলো তো কি, বড় ভাইটাকে না এত কোলে পিঠে মানুষ করিনি গো। আর যে লাস্ট মেজোটা আর ছোটোটা আছে না, ওদেরকে আমি কোলে পিঠে মানুষ করেছি, ওদের পটি পরিষ্কার করেছি, মায়ের স্নেহ দিয়ে ওদেরকে বড় করেছি আমি। তো খুব কষ্ট হয়। আমার ভাইরা তিনটাই ভালো, এটা আমি মিথ্যে কথা বলবো না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, হে ঈশ্বর আমার ভাইদেরকে সুখী রেখো, সুস্থ রেখো, আমার ভাইদের কোনো বিপদ দিও না। তো এই যে রাখির দিন এলে না বড্ড মনে পড়ে, তো আমি হোয়াটসঅ্যাপেও কিছু দিই না, ওদের ফোনও করি না, মেসেজও করি না। সেটারও একটা কারণ আছে, কোনো একটা অভিমান আছে আমার ভাইদের প্রতি। কি বলো তো, ওই যে বললাম ভাইদের নিন্দা করছি না, ভাইরা আমার সব ভালো। বলো তো কি, কোলে পিঠে মানে মানুষ করেছি তো, রাতকে রাত জেগে ঘুমিয়েছি, মানে জেগে শুয়ে থাকতাম ওদেরকে নিয়ে। তার কারণ ওরা না ছোটোবেলার থেকেই যেমন আমার বাহন করে তেমন ওরা করতো। ছোটোবেলার থেকে আমাকে ছাড়া ওরা ঘুমোবে না, খাবে না, মানে সেই রকম একটা পরিস্থিতি। তো আমরা তো বাবাকে বাবু ডাকতাম, মা বাবু এখানে ওখানে চলে যেত। তো ভাইদেরকে কিন্তু আমিই মানুষ করেছি। তোমরা বলবে কোথায় যেত না, ধরো কোনো কাজ থাকলে মা বাবু নিশ্চিন্ত মনে বেরিয়ে যেত আমার কাছে ভরসা করে রেখে আর কি। তো সেই মতো করে ওদেরকে কোলে পিঠে মানুষ করেছি। এবার আমার দুঃখ হয়, দুঃখ কোথায় হয় জানো? যাদেরকে এত কোলে পিঠে মানুষ করলাম তারা আজকে আমাকে ভুলে গেছে, একটা বারও ফোন করে খোঁজ নেয় না। তো বললাম না কোনো শত্রুতা নেই গো ভাইদের সঙ্গে আমার, না ভাইয়ের শত্রুতা আমি আছে আমার সঙ্গে, কোনো শত্রুতা নেই, আমাদের রিলেশন ভালো, সব ভালো। কখনো কখনো হঠাৎ কচিতে ফোন করে, কোনো দরকার পড়লে, দরকার ছাড়া করে না। আছে না একটা ভাই বোনের সম্পর্ক, সেটাই। তো এই জিনিসটা না আমার ভেতরে কুড়ে কুড়ে খায়। তো ভাইদের কোনো তে তেহার এলে না আমি একদম ভেঙে পড়ি, তো ইমোশনাল হয়ে পড়ছি। অনেকক্ষণ থেকে আমি ভয়েস দিতে আসছি, ভয়েসটা আর কিছুতেই দিতে পারছি না। বেলা একটা বেজে গেল, এখন জোর করে এলাম না, এবার আমাকে ভয়েসটা দিতেই হবে।
তো ভাইফোঁটা আর রাখি দিই না আমি এটার জন্যই, কেন বলো তো, যদি বড় ভাইটাকে পড়াই ছোট দুই ভাই না কষ্ট পায়, আমাকে পড়ালে না। তো যেদিন ঈশ্বর তিন ভাইকে এক জায়গায় করবে সেদিন আমি জানি না ওই দিন আসবে কি না, ওই দিন আসবে না। আজকাল ভাই ভাইদের মধ্যে যা হয় আর কি, ভাই ভাই ঠাই ঠাই তো লেগেই আছে। একটা অপ্রিয় সত্যি কথা তোমাদেরকে বলেই দিলাম। খুব কষ্ট হয়, ছোট ভাইটাকে এতটাই কোলে পিঠে মানুষ করেছি, জানো আমার বিয়ে হয়ে গেছে, আমি শ্বশুরবাড়ি চলে এসেছি। যেদিন আর কি বিদায় হয়, বিদায় নিয়ে চলে এলাম, পরের দিনে কিন্তু আমার ভাই চলে এসেছিলো। খুব কান্না করছিল, দিদি ছাড়া থাকবো না। তো আমাদের তো বিজনেস ছিল, দোকান ছিল, তো দোকানের কর্মচারীকে দিয়ে আমার বাবা পাঠিয়ে দিয়েছে। তখন তো আর ফোনের যুগ ছিল না। তো আমার ভাই এসে কিন্তু দুদিন ছিল, তারপর যখন আমি ফিরানি করতে গেছি আমার ভাই আমার সঙ্গে গেছে। তো ছোট্ট করে বললাম, এইরকম ছিল আর কি ভাই বোনের সম্পর্কটা। তো জানি না এখন কেন এইরকম হয়ে গেল। থাক, ওরা যদি সুখী থাকে, ভালো থাকে, এটাতে আমি সুখী। হ্যাঁ, খোঁজ খবর কি ছোটোটা তো একদমই নেয় না, বড়টা কোনো প্রয়োজন হলে নিশ্চয়ই ফোন করে। ওই যে বললাম ঝগড়াঝাটি অশান্তি কিছুই নেই। হ্যাঁ, মেঝোটাও প্রায় প্রায় করে, করে না বললেও ভুল, কিন্তু ওই যে যতই করুক মনের দুঃখ তো মনে রয়েই যায়। তো সত্যি কথা বলতে কি, কথায় আছে না, দেশ থেকে বিদেশ ভালো, আপন থেকে পর ভালো। সম্পূর্ণ তোমাদেরকে বলতে চাইছি না, ছোট্ট করে বললাম, তোমরা বুঝে নিও। অনেক দুঃখ অনেক বেদনা নিয়ে এই কথাগুলো বলছি। তো তারা ভালো থাকুক, তারা সুখে থাকুক, এটাই চাই। কোলে পিঠে মানুষ করলাম, আজকে বিয়ে শাদী করে একদম ভুলে গেল এই দিদিটাকে আর কি, সেটাই আর কি কষ্ট হয়। যেহেতু আমি এত করেছি বলো, আমি করেছি বলে বলছি না, আর যদি আমি মিথ্যে বলতাম নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে বলতাম না। কেন আমার বড় ভাইয়ের ছেলেটা কিন্তু আমার ভিডিও দেখে, প্রত্যেক দিন দেখে কিনা জানি না, প্রায় প্রায় দেখে। তো দেখলে পরে ও কিন্তু আমার মাকে বলে, কখনো মায়ের সঙ্গে কথা হলে মা বলে যে এটা এটা করেছিস, ভিডিও হয়ে বলেছিস। তো আমার ভাস্তার নাম ঋষভ, বলে ঋষভ দেখেছে, দেখে আমাকে বলেছে। তো ও নিশ্চয়ই দেখবে, দেখলে নিশ্চয়ই সব ভাইরাও নিশ্চয়ই জানতে পারবে। আমার ভাস্তা এখন মোটামুটি বড়ই, ক্লাস নাইনে পড়ে, তো যথেষ্ট বড়। তো বলুক, মিথ্যে হলে কিন্তু আমি একদমই সোশ্যাল মিডিয়াতে এই কথাটা বলতাম না। খুব কষ্ট হয় ভাইদের জন্য, জানি না আমাকে কেন বুঝলো না। আসলে কি, যখন দিতে পেরেছি না তখন সবাই আমাকে মনে রেখেছিল, যত যেই বলো না কেন, এখন দিতে পারি না, দিই না, তাই আমাকে কেউ মনে রাখে না, সবাই ভুলে গেছে, দুনিয়ায় স্বার্থপর। তো স্বার্থ নিয়ে কদিন আর কাকে নিয়ে এগিয়ে চলবো বলো? স্বার্থ নিয়ে তো এগিয়ে চলা যায় না। তো তাই আর কি, খুব কষ্ট লাগছে, খুব খারাপ লাগছে আজকে রাখি পরাতে পারলাম না। তোমরা একটু পেছনের দিনে গেলে দেখবে আমি গত বছরও রাখির দিন অনেককে দেখে দিয়ে ভিডিও করেছি। তো এবার আমি কাঁদবো না, আমি মনকে সান্ত্বনা দিয়েই দিয়েছি, কাঁদবো না। এখানে তিনটে বাজে দেখাচ্ছিলাম, রান্না হলো, বারোটাতে বাজার নিয়ে এসেছি, তারপরে কাজকর্ম, রান্না তো দেরি হবে বলো, এখন স্নান করতে যাব। তো ওই যে আশীর্বাদ করি, আমি সোশ্যাল মিডিয়া থ্রু থেকে আশীর্বাদ করছি আমার ভাইদেরকে, ভাইরে তোরা বেঁচে থাকিস, সুস্থ থাকিস, ভালো থাকিস, ঈশ্বরের কাছে এটাই কামনা করি। তোদের দিদির প্রাণ থাকতে আর কোনোদিনও তোদেরকে রাখিও বাঁধবে না, ফোঁটাও দিবে না রে। তো এবার দেখো, এটা আমার বড় ভাই, এটা আমার মেজো ভাই, আর এটা আমার ছোট ভাই। এই যে এটা হলো ছোট ভাই। তো এই পরের দুটোকেই কিন্তু আমি কোলে পিঠে মানুষ করেছি। তো বন্ধুরা, জানি না আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগবে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। আমাকে ক্ষমা করে দিও ভুল হলে। সবাই ভালো থেকো, সবাই।